রুটি, লুচি বা পরোটার সাথে আমার এই মিক্সড ভেজটা খেতে দারুণ লাগে। আমার বাড়ির সবারই খুব পছন্দের, খুব সহজে বানানোও হয়ে যায়। এর জন্য কিছুটা পনির আর ক্যাপসিকামকে একসাথে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে জিরে, গোটা গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ দিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এটার জন্য দুটো পেস্ট লাগে, একটা মানে সেপারেট সেপারেট বানিয়েছি। প্রথমেরটাতে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর সেকেন্ডটাতে দিয়েছিলাম আমি এই যে এটা, এটা ছিল তোমার কাজু বাদাম, চারমগজ আর পোস্ত।
কি খাবি বাবা?
দুটোকে দিয়েই কষিয়ে নিয়ে আগে থেকে সবজিগুলোকে ভাপিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিয়েছি। এটা ইচ্ছে মতো সবজি দেওয়াই যায়। আমি দিয়েছিলাম মটর, কর্ন, তারপর ফুলকপি, পেঁপে, আলু, গাজর সব কিছু। এবার নাড়াচাড়া করে নিয়ে এক বড় চামচের এক চামচ টক দই দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়েছি। একটুখানি নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি পনির আর ক্যাপসিকাম যেটা ভেজে রেখেছিলাম সেটা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর একটা ছোট্ট প্যানের মধ্যে হাফ চামচ বাটারের মধ্যে একটুখানি মেথি পাতা আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ওর সাথে মিশিয়ে দিচ্ছি। এতে গন্ধটা খুব ভালো আসে আর টেস্টটাও দুর্দান্ত হয়, একদম বিয়েবাড়ির মতো। ওপর থেকে একটুখানি ফ্রেশ ক্রিম ছিল, তাই জন্য মিশিয়ে দিয়েছি। এই যে নাড়াচাড়া করে নিয়েছি, এটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর যদি গ্রেভি দরকার হয় তাহলে এর সাথে একটুখানি জল দিলেও চলে।
এটার সব কিছু আমি কালকে রেডি করে রেখেছিলাম, ওটা কালকে সকালের ক্লিপ ছিল যখন এটার সব কাটাকুটি করছিলাম। দিয়ে হঠাৎ করে জানতে পারলাম রাহুলের তো নেমন্ত্রণ আছে, তাহলে আর এবার ভালো খাবার ও না খেলে আমাদের ঘরে আমরা করি না, তো সেই কারণে করা হয়নি, সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে বানালাম। এর সাথে বানাবো মুসুরির ডাল, চিকেন কষা, আলু ভাজা, ভাত। তো এবার এটাকে সার্ভ করে নিই। এটা খেতে হয় দুর্দান্ত, একদম বিয়ে বাড়িতে দেখবে প্রথম পাতে যে মিক্সড ভেজটা দেয় না, কিংবা মটরশুঁটির কচুরির সাথে যেটা হয়, একদম সেম টু সেম। আমি বহুবার বানিয়েছি, আর আমার শাশুড়ি শ্বশুর রাহুল চিকু এরা এটা প্রচুর পছন্দ করে। তাই দেখো আজকে শাশুড়ি শ্বশুর নেই, কিন্তু আমি এত পরিমাণে বানিয়েছি, এরা বাবা ছেলে আমি সবাই আমরা তিন বেলা খাবো, আবার রেখেও দেবো, কালকে মা বাবা এসে আবার রুটির সাথে খাবে। আজকে রবিবার, আজকে অনেক রকমের মেনু হয়েছে, যদিও আমি একা আছি তাও ওই চিকেন কষা, নর্মাল ভাত, ডাল আর মিক্সড ভেজটা বানিয়েছি দেখলে তো, ওই সিম্পল। আর আজকে বিকেলবেলাতে আমরা একটুখানি বেরোবো, যেমন রবিবার দিন রোজই যাই। আর কালকে ছিল প্রোগ্রাম, তো অবস্থা দেখো কি করেছে গোটা ঘরের, এইগুলো সব গোছাতে হবে। আমার রান্না কমপ্লিট হয়নি, ভাত হচ্ছে। বিল্লু এসছে? হাই বাবা, আজকে কেন এলো গো? এদিকে ভাত হচ্ছে, স্নান করব, পুজো করব, ঘরের এই অবস্থা। আর মিশোর থেকে একটা খুব ভালো বেডশিটের সেট অর্ডার দিয়েছি, জানি ওটা এখন সবাই অর্ডার দিচ্ছে, আমি লাস্ট বোধহয়, কিন্তু এত সুন্দর কালারটা অনামিকাদির কাছ থেকে দেখে অর্ডার দিয়েছিলাম, আজকে ওটা এসছে, ওটা পাতবো, তখন তোমাদেরকে খুলে দেখাবো।